তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো যাদের শুধুমাত্র মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে আবেদন করার জন্য যে মাধ্যমিকে তোমাদের 33% যে মার্কস থাকা প্রয়োজন ইন্ডিয়ান আর্মিতে আবেদন করার জন্য। আর এখানে কিন্তু তোমাদের আবেদন করার জন্য কোনো রকম কিন্তু পার্সেন্টেজ চাওয়া হয়নি, শুধুমাত্র কিন্তু তোমাদের এখানে 10th pass চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র 10th pass করা রয়েছে, অর্থাৎ যাদের শুধুমাত্র এখানে মাধ্যমিক পাস করা রয়েছে, তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আর একটি কন্ডিশন দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আর কি তোমাদের এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে এবং আবেদন করার জন্য বয়সের কথা কি বলা হয়েছে, সিলেকশন প্রসেস তোমাদের এখানে কি রাখা হয়েছে, অর্থাৎ কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে যে মাঠ অর্থাৎ ফিজিক্যাল নেওয়া হবে, তো ফিজিক্যালে তোমাদের কি কি করানো হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা সিলেকশন প্রসেস দেখে নাও যে তোমাদের এখানে আবেদন করার পর কয়টি ধাপে সিলেকশন করানো হবে। তো সবার প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে application will be received only through post oblique offline. তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তারই কথা বলা হয়েছে। পোস্টের মাধ্যমে তোমাদের কিন্তু আবেদন যে ফর্মটি, সেই ফর্মটি কিন্তু পাঠাতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে shortlisting criteria will be based on higher sport achievement. তো তোমাদের কিন্তু এখানে হায়ার স্পোর্ট অ্যাচিভমেন্ট, তো যাদের এখানে বেশি স্পোর্টের কোয়ালিফিকেশান রয়েছে, অর্থাৎ ধরে নাও তোমাদের যাদের এখানে ইন্টারন্যাশনাল কিংবা ন্যাশনাল লেভেলের খেলা রয়েছে, কারো ধরে নাও স্টেট লেভেলের খেলা রয়েছে কিংবা যাদের ইন্টারন্যাশনাল লেভেলের খেলা রয়েছে, তো তোমাদের প্রথমে কিন্তু যাদের এখানে ইন্টারন্যাশনাল খেলা রয়েছে তো তাকে কিন্তু প্রথমে সবার আগে কিন্তু চান্স দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে কল লেটার। তো তোমাদের কিন্তু এখানে যাদের শর্ট লিস্টিং করানো হবে তো তাদের কিন্তু কল লেটার ইস্যু করা হবে তোমাদের কিন্তু এখানে ট্রায়ালের জন্য, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু যে ট্রায়ালের জন্য তোমরা সিলেক্ট হয়েছো তো তোমাদের কিন্তু ইমেলের মাধ্যমে পরে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যখন আবেদন করবে তো আবেদন ফর্মে তোমাদের সঠিক ইমেল আইডি কিন্তু দেওয়ার চেষ্টা করবে, কারণ সেখানে কিন্তু তোমাদের সমস্ত রকমের ডিটেলস কিন্তু তোমাদের পাঠানো হবে। এইবার তোমরা এখানে দেখে নাও যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য তোমাদের এখানে এক্সট্রা কি কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তো সবার উপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে দি ইন্ডিয়ান আর্মি, এরপর নিচে বলা হয়েছে invites application from unmarried Indian male and female candidate. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। To appear in recruitment trials of Outstanding sport person as direct entry এখানে বলা হয়েছে হাবলদার অ্যান্ড নায়েব সুবেদার। তো তোমাদের কিন্তু এখানে ডাইরেক্ট কিন্তু এখানে হাবলদার অ্যান্ড নায়েব সুবেদার পোস্টে কিন্তু সিলেকশন দেওয়া হবে। যখন তোমার সিলেকশন হবে তো তোমাদের কিন্তু এখানে হাবলদার এবং নায়েব সুবেদার পোস্টে কিন্তু সিলেকশন দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে স্পোর্টের কিন্তু এখানে কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তো যাদের এখানে তোমাদের ইন্টারন্যাশনাল কিংবা জুনিয়র অথবা সিনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ অথবা এখানে বলা হয়েছে খেলো ইন্ডিয়া গেম অথবা ইউথ গেম যাদের খেলা রয়েছে কিংবা খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম, তো যে কোনো একটি গেম যাদের তোমাদের খেলা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে যে ডিসিপ্লাইন অর্থাৎ তোমাদের কোন কোন খেলাগুলি এখানে করা রয়েছে, অর্থাৎ এখানে বলা হয়েছে হকি যাদের তোমাদের খেলা রয়েছে সার্টিফিকেট রয়েছে তারা আবেদন করতে পারবে। এরপর জুডোর কথা বলা হয়েছে, ফুটবলের কথা বলা হয়েছে, ড্রাইভিং, তারপরে এখানে বক্সিং, তো বিভিন্ন খেলার নাম দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের 23 রকমের খেলার নাম দেওয়া হয়েছে। এই 23 রকম খেলার সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটি সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এখানে আবেদন করার জন্য এজ লিমিট। তো তোমরা যারা এখানে হাবলদার পোস্টে আবেদন করবে তো তাদের ক্ষেত্রে তোমাদের বয়স বলা হয়েছে 17.5 থেকে 25 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ডেট অফ বার্থ বলা হয়েছে 31শে মার্চ 2001 থেকে যাদের জন্ম তারিখ এখানে 1 এপ্রিল 2008-এর মধ্যে, তো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে minimum educational qualification will be matriculation. তো যাদের শুধুমাত্র 10th pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে স্পোর্টের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। এরপর তোমাদের এখানে 2 নম্বর এখানে পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে নায়েব সুবেদার। তো তোমরা যারা নায়েব সুবেদার পোস্টে আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বয়স বলা হয়েছে 17.5 থেকে 25 বছর। তো সেম কিন্তু বয়স রাখা হয়েছে। তো যাদের এখানে 17.5 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ডেট অফ বার্থ বলা হয়েছে 31শে মার্চ 2001 থেকে যাদের জন্ম তারিখ এখানে 1 এপ্রিল 2008-এর মধ্যে, তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, সেম চাওয়া হয়েছে তোমাদের কোয়ালিফিকেশান 10th pass করা থাকতে হবে। এবং যাদের এখানে স্পোর্টের সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর মেয়েদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে, তো তোমরা যারা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে নিচে এখানে বলা হয়েছে, তো সেম কিন্তু মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে। তো মেয়েদের যাদের এখানে শুধুমাত্র 10th pass করা রয়েছে এবং স্পোর্টের সার্টিফিকেট যাদের রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে অনলি যারা আনম্যারিড মেল অ্যান্ড ফিমেল তারাই কিন্তু আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে হাইট, অর্থাৎ এখানে তোমাদের যখন ফিজিক্যাল নেওয়া হবে তো ফিজিক্যালের সময় তোমাদের কিন্তু হাইট কিন্তু মেজারমেন্ট করা হবে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো ওয়েস্ট বেঙ্গলকে কিন্তু এখানে ইস্টার্ন রিজনের মধ্যে রাখা হয়েছে। তো দেখো এখানে ওয়েস্ট বেঙ্গলের কথা বলা হয়েছে।
169 সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে। এবং তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে রয়েছো, তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 160 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা, মণিপুর থেকে রয়েছো, তো তাদের ক্ষেত্রেও কিন্তু সেম কিন্তু এখানে 160 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্টের কথা বলা হয়েছে, অর্থাৎ তোমাদের যে মাঠ নেওয়া হবে 1600 মিটার তোমাদের রানিং করতে হবে। তো তার জন্য তোমাদের কিন্তু এখানে 5 মিনিট 45 সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর 9 ফিট ডিচ রাখা হয়েছে, এরপর জিগজাগ ব্যালেন্স রাখা হয়েছে। তো এই দুইটি তোমাদের কিন্তু কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে তো 162 সেন্টিমিটার কিন্তু তোমাদের হাইট হতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, তো ফিমেলদের ক্ষেত্রে এখানে তোমাদের মাঠে অর্থাৎ ফিজিক্যাল যে তোমাদের নেওয়া হবে, তো ফিজিক্যালে তোমাদের কিন্তু এখানে 1600 মিটার রানিং তোমাদের নেওয়া হবে এবং 1600 মিটার রানিংয়ের জন্য তোমাদের কিন্তু এখানে 8 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং এরপর এখানে তোমাদের 10 ফিটের কিন্তু এখানে লং জাম্প রাখা হয়েছে এবং 3 ফিটের কিন্তু হাই জাম্প রাখা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে পে স্কেল অ্যান্ড আদার অ্যালাউন্সের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এখনও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়নি যে তোমাদের কত করে বেতন দেওয়া হবে। যেহেতু তোমাদের এখানে হাবলদার এবং নায়েব সুবেদার পোস্টে নিয়োগ করা হচ্ছে, তো তোমরা এখানে ধরে নাও 75 থেকে 80 হাজার করে প্রতি মাসে কিন্তু তোমরা বেতন পাবে। তো বিভিন্ন অ্যালাউন্স এর সঙ্গে কিন্তু যোগ হবে, যোগ হয়ে তোমরা ধরে নাও 75 থেকে 80 করে প্রতি মাসে বেতন পাবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে যখন তোমাদের ফিজিক্যাল হবে। তো ফিজিক্যালে কিন্তু তোমাদের অবশ্যই এখানে বলা হয়েছে দেখো 20 কপি কিন্তু ফটো নিয়ে যেতে হবে, তার কথা বলা হয়েছে। রিসেন্ট কিন্তু কালার ফটো তোমাদের নিয়ে যেতে হবে, পাসপোর্ট সাইজ কালার ফটো নিয়ে যাবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে বলা হয়েছে এডুকেশনাল সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। এরপর নিচে বলা হয়েছে ডোমিসিয়াল সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর কাস্ট সার্টিফিকেট, এরপর রিলিজিয়ান সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে school character certificate, character certificate, unmarried certificate তার কথা বলা হয়েছে। তো এইসব ডকুমেন্টগুলি তোমাদের নিয়ে যেতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের প্রথমে আমি বলে দিলাম অফলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমাদের অফলাইন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু তোমাদের A4 সাইজের যে পেপার রয়েছে সেই পেপারে কিন্তু তোমাদের প্রিন্ট আউট করে বের করে নিতে হবে, তার কথা বলা হয়েছে। কিংবা তোমরা কিন্তু অফলাইন যে ফর্ম সেই ফর্মটি কিন্তু তোমরা www.joinindianarmy.nic.in, তো তোমরা কিন্তু ইন্ডিয়ান আর্মির এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু তোমরা অফলাইন যে ফর্ম রয়েছে সেই ফর্মটি কিন্তু ডাউনলোড করতে পারবে। অথবা কিন্তু আমি তোমাদের অফলাইন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে তোমরা কিন্তু এই অফলাইন ফর্মটা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো তোমাদের কিন্তু এই অফলাইন ফর্মটি কিন্তু ফিল আপ করে তোমাদের পাঠাতে হবে। তো পাঠানোর জন্য যে তোমাদের অ্যাড্রেস, সেই অ্যাড্রেস তোমাদের আমি দেখিয়ে দিই।
তো দেখো, তোমাদের এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে তোমাদের যে আবেদন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু পাঠাতে হবে। এখানে বলা হয়েছে Directorate of PT and Sport, নিচে বলা হয়েছে General Staff Branch, Headquarter of MOD, এখানে আর্মি, নিচে বলা হয়েছে রুম নাম্বার দেওয়া হয়েছে, পোস্ট নিউ দিল্লি, এখানে তোমাদের পিন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো আবেদন ফর্মটি তোমরা আরেকবার দেখে নাও। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে নাম, তো তোমরা যারা আবেদন করছো তো আবেদনকারীর নাম এখানে ফিল করতে হবে। এরপর আধার কার্ডের নাম্বার ফিল করবে, ফাদার্স নেম, এরপর পার্মানেন্ট অ্যাড্রেস উইথ পিন কোডের সঙ্গে তোমাদের ফিল করতে হবে। এখানে পিন, স্টেট, তারপরে পুলিশ স্টেশন, এরপর নিচে পার্মানেন্ট অ্যাড্রেস সেম তোমরা ফিল করবে। এরপর টেলিফোন নাম্বার, এরপর ইমেল আইডি। তো ইমেল আইডি তোমরা সঠিক দেবে, যে ইমেল আইডি তোমাদের অ্যাক্টিভ রয়েছে, কারণ তোমাদের এটি কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন করা হচ্ছে না, যেহেতু তোমাদের এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করা হচ্ছে। তো তার জন্য যখন তোমাদের সিলেকশন করানো হবে, যখন তোমাদের শর্টলিস্টেড করানো হবে পিটি পিএসটির জন্য কিংবা মেডিকেলের জন্য, তো তোমাদের কিন্তু ইমেলেই কিন্তু তোমাদের যে ডিটেলস সেই ডিটেলস কিন্তু পাঠানো হবে। তোমাদের কিন্তু ইমেলের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে তোমাদের কোথায় কখন উপস্থিত হতে হবে। তো সমস্ত রকমের ডিটেলস কিন্তু তোমাদের ইমেলের মাধ্যমে কিন্তু দেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এডুকেশনাল যে কোয়ালিফিকেশান তার ডিটেলস ফিল করতে হবে। তো সমস্ত রকমের ডিটেলস ফিল করার পর তোমাদের যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য শুধুমাত্র 10th pass চাওয়া হয়েছে। তো যাদের শুধুমাত্র 10th pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে লাস্ট ডেট তোমাদের বলে দেই যে তোমাদের এখানে কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো, তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 15 ডিসেম্বর 2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে। তো যাদের এখানে 10th plus স্পোর্টের সার্টিফিকেট রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের ফর্মটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।